Assalamualaikum, hi there, চলে এসেছি আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো আমাদের গাছের ড্রাগন ফ্রুটের পাটিসাপটা। কীভাবে dragon fruit দিয়ে পাটিসাপটা তৈরি করতে হয় চলুন দেখে নেই। এখানে প্রথমেই আমি হাফ কাপ ময়দা, হাফ কাপ চালের গুঁড়া, ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ, স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখন এগুলো একটু ভালো করে নেড়ে মিক্স করে নিচ্ছি। এরপর এতে অ্যাড করে নিব ড্রাগন ফ্রুটের জুস। এখানে মিডিয়াম সাইজের চার থেকে পাঁচটা dragon fruit ব্লেন্ড করে তারপর একটা সাদা কাপড় দিয়ে ছেঁকে জুসটা বের করে নিয়েছি আর বিচিগুলো আলাদা করে নিয়েছি। এরপরে আমি চুলায় দুই মিনিটের মতন জাল দিয়ে এটাকে পাতলা করে নিয়েছি, কারণ এটা একটু আঠালো হয় আর ঘন হয়ে যায়। এবার এই পিউরিটা থেকে আমি এক কাপ পরিমাণ প্রথমে দিয়ে ভালো করে মিক্স করে নিব ময়দা আর চালের গুঁড়ার সাথে। পুরো পিউরিটা একসাথে ঢেলে দিবেন না, যতটুকু প্রয়োজন ততটুকুই নিতে হবে। আমার মনে হচ্ছে আরও একটু দিতে হবে, এর জন্য আমি আরও ওয়ান ফোর্থ কাপ অ্যাড করে নিলাম। এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, আর বেশি দিব না। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। দেখুন কনসিস্টেন্সিটা জাস্ট এমনই রাখতে হবে। এখন আমি এটাকে এক থেকে দেড় ঘন্টার মতন রেস্টে রাখবো। যেহেতু চালের গুঁড়া দিয়েছি, ভেজার পর আরেকটু ঘন হয়ে যাবে, তখন প্রয়োজন হলে একটু পানি অ্যাড করে নিব। ভিউয়ার্স, এক ঘন্টা পর ফিরে আসলাম। এখন আমি ক্ষীর তৈরি করার জন্য এক টেবিল চামচ ঘিয়ের মধ্যে হাফ কাপ সুজি আর দুইটা এলাচ দিয়ে দিয়েছি। এলাচ দুটো অবশ্যই মুখ ফাটিয়ে দিবেন। এখন একদম লো আছে, এটাকে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। আমি একটু ডিফারেন্ট পদ্ধতিতে আজকে ক্ষীরটা তৈরি করছি। ভিউয়ার্স, আমার এটাকে ভাজা হয়ে গেছে। এখন আমি এতে এক কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এরপর এতে দিয়ে দিব পাঁচ টেবিল চামচ চিনি। তবে মিষ্টির স্বাদ নিজেদের ইচ্ছে অনুযায়ী আপনারা অ্যাড করে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড গরুর দুধ। এবার ভালো করে মিক্স করে এক মিনিটের মতন একটু জাল দিয়ে নিব। দুধ আর পানিটা অনেকটাই টেনে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ নারকেল কোড়া। নারকেলটা ফ্রিজে ছিল, এর জন্য একটু শক্ত হয়ে গেছে। এখন ভালো করে মিক্স করে একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত এটাকে জাল দিয়ে নিতে হবে। ভিউয়ার্স, আমার ক্ষীরটা রেডি, একদমই শুকিয়ে গেছে। চুলাটা অফ করে দেব। আর আমি রান্নাটা কিন্তু মিডিয়াম আঁচে করেছিলাম। দেখুন এক ঘন্টা পর এটা কতটা ঘন হয়ে গেছে। এবার এই ব্যাটারের মধ্যে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গরুর লিকুইড দুধ অথবা পানিও দিতে পারেন, সেক্ষেত্রে আপনারা তিন থেকে চার টেবিল চামচের বেশি দেবেন না। দেখুন এটা রেডি হয়ে গেছে। এবার একটা ফ্রাই প্যান নিয়েছি আমি, ননস্টিক ফ্রাই প্যান নিতে হবে। এতে অল্প একটু তেল দিয়ে দিলাম, তারপর একটা টিস্যু দিয়ে ভালো করে স্প্রেড করে মুছে নিয়েছি।
এখন আমি দুই চামচ করে গোল একটা চামচ দিয়ে ব্যাটার দিয়ে দিচ্ছি, অথবা আপনারা চাইলে কিন্তু মেজারমেন্ট কাপও নিতে পারেন। তারপর এভাবে হাত দিয়ে ঘুরিয়ে এটাকে স্প্রেড করে নিতে হবে জাস্ট তিরিশ সেকেন্ডের মতন। একদম লো আছে, এটাকে কিছুক্ষণ রেখে উপর দিয়ে ক্ষীর দিয়ে দিবেন। ক্ষীরটা কিন্তু পিঠাটা তৈরি করার অনেক বেশি আগে তৈরি করবেন না, তাহলে কিন্তু ক্ষীরটা জমে যাবে, কারণ এটা সুজি দিয়ে তৈরি করা হয়েছে। এবার আস্তে আস্তে এটাকে ফোল্ড করে নিতে হবে। জাস্ট এক মিনিটের মতন যদি আপনি পিঠাটা রাখেন, দুই সাইডটাই কিন্তু ভালোভাবে কুক হয়ে যাবে। ফোল্ড করার পর চাইলে আপনারা আরও তিরিশ সেকেন্ড রাখতে পারেন। তিরিশ সেকেন্ডের মতন পিঠার দুই সাইডটাই উল্টে পাল্টে নিলাম। এখন এটাকে তুলে নেব। তুলে আমি একটা ঝাঁপির উপরে রাখবো যাতে এটা ঘেমে লেগে না যায়। আপনারাও চাইলে এভাবে ঝাঁপি বা অন্য যে কোনো কিছুতে রাখতে পারেন। দেখুন পিঠাটা কতটা সফট হয়েছে। এভাবেই আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি এক এক করে। সো ভিউয়ার্স, আজকের এই ড্রাগনের ইয়াম্মি পাটিসাপটাটা আপনাদের কেমন লেগেছে ঝটপট কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করুন। আল্লাহ হাফেজ।